আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক কঠিন কঠিন পরীক্ষা করেছেন। প্রতিটা পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফার্স্ট ডিভিশনে পাশ করেছেন। ওনাকে আল্লাহ তাআলা অনেকগুলো পরীক্ষা করেছেন। তার মাঝে প্রথম পরীক্ষা হলো, এক নাম্বার পরীক্ষা হলো অগ্নি পরীক্ষা, আগুনের পরীক্ষা। নমরুদকে খোদা বলে স্বীকার না করার কারণে, ঈমান না ছাড়ার কারণে নমরুদ ঘোষণা করলো, তোমাকে আগুনে নিক্ষেপ করব, তোমাকে আগুনে জ্বালায় পোড়ায় ছাই করে দেব। নমরুদ সে তিন মাস পর্যন্ত লাকড়ি যোগান দিয়েছে, খড়ি জোগাড় করেছে, এরপরে পেট্রোল ঢেলে একটা আগুন তৈরি করছে, আগুন জ্বালাইয়া দিছে। আগুনের তাপ এত বেশি বেড়ে গেছে, মনে করেন আগুন জ্বলতেছে বইলরে, আর সেই আগুনের তাপে এইখানকার মানুষ টিকতে পারতেছে না, এত তাপ। এখন নমরুদ বলতেছে, তার লোকজনকে বলতেছে, ইব্রাহিমকে আগুনের মাঝখানে ফেলাই দিয়ে আসো। এখন যে এবার চিন্তা করে দেখেন, যে আগুনটা বইলরে জ্বলতেছে আর এই ত্রিশালের মানুষ এই আগুনের তাপে টিকতে পারতেছে না, তার মাঝখানে কে যাবে নিক্ষেপ করতে, আগুনে নিক্ষেপ করতে? যে যাবে সে কি বাঁচবে? जो जलाता है किसी को वो भी जलाता है जरूर, जो जलाता है किसी को वो भी जलाता है जरूर, शम्मे भी जल जाती है परवाना जल जाने की बात, पर्दे हस्ती अगर सूजी बना रे ला इला, पर्दे हस्ती अगर सूजी बना रे ला इला, आजमा बे पर्दा बीनी नूर इल्लल्लाह रा। जो जलाता है किसी को वो भी जलाता है जरूर, शम्मे भी जल जाती है परवाना जल जाने के बाद। खलीला सादर मुल्क यकीन जान, खलीला सादर मुल्क यकीन जान, नवायाला उहिब्बुल आफली जान। তাহলে কেউ যায় না সেই আগুনে নিক্ষেপ করতে, আগুনের এত তাপ। নমরুদ চিন্তায় পড়ে গেল।
এক পর্যায়ে নমরুদের বড় হুজুর মিস্টার ইবলিশ এসে উপস্থিত। জিজ্ঞেস করতে, কি ব্যাপার, আপনি তো চিন্তিত কেন? ইব্রাহিমকে জ্বালানোর জন্য আমি তিন মাসে খড়ি জোগাড় করে পেট্রোল ঢেলে আগুন তৈরি করেছি, কিন্তু এখানে ফালানোর ব্যবস্থা বুঝতেছি না, কেউ যায় না, এই আগুনের এত তাপ। তখন তাকে একটা পরামর্শ দিল যে বিশাল একটা সলতা বানান, সলতার মাথায় ইব্রাহিমকে বাঁধেন, বাইদা তারপরে এইখান থেকে ফালাইয়া দেন। তাই করলো, সলতার মাথায় ইব্রাহিমকে বাঁধলো, বাইদা সলতা এইভাবে দাঁড় করাইছে, এত লম্বা সলতা যে এইখান থেকে দাঁড়া করাইয়া ফেলে দিলে আগুনের মাঝখানে চলে যাবে। সলতা এইভাবে রেডি করছে, এখন আগুনে ফেলে দিবেন। এখন সলতা সোজা হয়েছে ঠিকই, কিন্তু সলতা এদিকেও যায় না, ওদিকেও যায় না, এদিকেও যায় না, এদিকেও আসে না, শুধু দাঁড়াই আছে। এখন চিন্তা করতেছে কি ব্যাপার, সলতা লড়ে না কেন? এই মুহূর্তে আবার মিস্টার ইবলিশ আসা উপস্থিত। কি ব্যাপার, কি ব্যাপার, কি হয়েছে, আবার কি হলো? কই ইব্রাহিম রে, আপনার পরামর্শ সলতায় বাঁধছি, এখন আগুনে নিক্ষেপ করব, কিন্তু এই সলতা তো এদিকেও যায় না, ওদিকেও যায় না, ব্যাপার বুঝতেছি না। ইবলিশ বলে, নমরুদের বড় হুজুর ইবলিশ বলতেছে যে এটা ওইখানে আপনারা পৃথিবীর সকল মানুষ যদি ধাক্কা দেয়, এরপরেও এই সলতা আগুনের দিকে যাবে না, কারণ উনি হলেন আল্লাহর পয়গাম্বর, আর রহমতের ফেরেশতারা এটাকে ধরে রাখছে। তাহলে কি করা? এখান থেকে এমন একটা কাজ করতে হবে যে কাজ করলে রহমতের ফেরেশতা এখান থেকে চলে যাবে, পরে সলতা আপনি যেখানে নেবেন সেখানে সেদিকেই যাবে। তাই করা হলো। পরে কি পরামর্শ দিল? পরামর্শ দিল যে আপনি বিভিন্ন জায়গা থেকে যুবতী নারীদেরকে আইনা উলঙ্গ অবস্থা এখানে ছেড়ে দিন, রহমতের ফেরেশতারা চলে যাবে, তখন সলতা এদিকেও যাবে, ওদিকেও যাবে, সেদিকেও যাবে। তাই করা হলো। এই নমরুদের লোকজন বিভিন্ন এলাকা এলাকা থেকে সুন্দরী রূপসী নারীদেরকে আইনা উলঙ্গ করে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর রহমতের ফেরেশতারা চলে গেল। এবার সলতা এদিকেও যায়, ওদিকেও যায়, এদিকেও যায়। এবার ইব্রাহিমকে ফালাইয়া দিল। এবার নমরুদ বলেন, এ ইব্রাহিম, বলন ইমান ছাড়বে কিনা? ইমান যদি না ছাড়ো, এই আগুনে ফালাইয়া তোমারে জ্বালাইয়া পড়িয়া সালিমালি করিয়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমার মনে যা চাই তুমি তাই করো, আমি ইমান ছাড়তে পারবো না। নমরুদ বলে, আমাকে খোদা বলে মেনে নাও, তাহলে তোমাকে আজকে বাঁচাইয়া দিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই অন্তরের অন্তঃস্থলে আমার আল্লাহকে জায়গা দিয়েছি, ওই অন্তরের অন্তঃস্থলে তোমার মতন গায়রুল্লাহকে আমি জায়গা দিতে পারি না।
এবার জিব্রাইল আমিন আসলেন। জিব্রাইল আমিন আইসা বলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, নমরুদ যে আগুন বানাইছে, যে আগুন তৈয়ার করেছে, এই আগুন যদি, এই আগুনে যদি আপনি নিক্ষিপ্ত হন, আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন। আপনি আমার কাছে একটু সাহায্য চান, আমি নমরুদের আগুনকে নিভাইয়া দিব। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই জিব্রাইল, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই। আমি যে আগুনে পড়লে আমি যে জ্বলে ছাই ছাই হয়ে যাব, এটা কি আমার আল্লাহ দেখেন না? আমার আল্লাহ যদি চান, আমি এই নমরুদের আগুনে একবার না সত্তর বার জ্বলে পড়ে ছাই হতে রাজি আছি। ও জিব্রাইল, তোমার সাহায্যের প্রয়োজন নাই। এবার জিব্রাইল চলে গেলেন। এবার হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, এই আগুনের মধ্যে যদি আপনি নিক্ষিপ্ত হন তাহলে আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন। আপনি আমার কাছে একটু সাহায্য চান, আমার দায়িত্ব হলো পানির দায়িত্ব। আমি এমন বৃষ্টি দিব যেই বৃষ্টি দিয়া নমরুদের আগুনকে একদম পানিতে ভাসাইয়া দিব। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম বলেন, ও মিকাইল, তোমার সাহায্যের প্রয়োজন নাই, তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। আমার আল্লাহ কি দেখেন না আমি আগুনে পুড়ে ছাই ছাই হয়ে যাব? আমার আল্লাহ দেখতেছেন। আমার আল্লাহ যদি এই আগুনে পড়লে খুশি হয়, তাহলে আমি ইব্রাহিম একবার নয় সত্তর বার জ্বলে পুড়ে ছাই হতে রাজি আছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য নিলেন না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আবার বলে, এই ইব্রাহিম, চিন্তা করে দেখো, চিন্তা করে দেখো, তোমার ঈমান ছেড়ে দাও, আর না হয় তোমার এই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না, তোমার মনে যা চাই তুমি তাই করো। ও ভাইরা আমার, চিন্তা করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের ওই সলতার সলতার মাথায় বাঁধা বাঁধা অবস্থায় সে ঊর্ধ্ব আকাশে দুলতেছেন। কিছুক্ষণের মধ্যে আগুনে নিক্ষিপ্ত করা হবে। এবার সে এবার চিন্তা করে দেখেন তার কি অপরাধ, কোন অপরাধের কারণে আজকে তার আগুনের মধ্যে, নমরুদের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইতেছে, তার কি অপরাধ? দুনিয়াতে কাউকে খুন করেন নাই, কারো জমিন দখল করেন নাই, কারো জমিনের আইল কাটেন নাই, কারো জমিনের পাথর কাটেন নাই। একটি মাত্র অপরাধ, এক আল্লাহকে তার অন্তরের অন্তঃস্থলে জায়গা দিয়েছে, গায়রুল্লাহ কুখ্যাত গায়রুল্লাহ নমরুদকে জায়গা দেয় নাই। এই জন্য আজকে তার এই আগুনে পড়তে হইতেছে। ভাইরা আমার, যাই হোক, নমরুদ এবার নমরুদের লোকজন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো। আগুনের মধ্যে এবার ইব্রাহিম পড়ে গেছে। নমরুদ বিশাল বড় একটা স্টেজ বানাইছেন, বিশাল বড় একটা স্টেজ বানাইছেন। ওই স্টেজে স্টেজে বৈশা সে দেখতেছেন দেখতেছেন ইব্রাহিম জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে কিনা। এবার তাকায়া দেখে আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সে আগুনের মধ্যে একটা চেয়ারের মধ্যে বসে এভাবে জ্বলতেছেন জ্বলতেছেন, আর আগুনের ভিতরে একটা ঝর্ণা, একটা ঝর্ণা, সেখানে পানি পানি। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে চেয়ারের মধ্যে বইসা পানি খাইতেছেন, পানি খাইতেছেন। নমরুদ এটা দেখে তো জ্বইলা গেছে, তেলে বাগুনে জ্বইলা উঠছে। নমরুদে কয়, হে আগুন, তিন মাস পর্যন্ত লাকড়ি যোগান দিয়া পেট্রোল ঢেলে আগুন জ্বালাইলাম, আজকে তুই ইব্রাহিমকে জ্বালাস না কেন? তোর কি জ্বালানোর শক্তি নাই? তুই কেন জ্বালাস না? সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলা আগুনের জবান খুলে দিলেন। আগুন বলে, গুপ্তে আতশ মানহু মানাম আতশাম, গুপ্তে আতশ মানহু মানাম আতশাম, আন্দরিয়া তাবয়া বিতা বশাম, গুপ্তে আতশ মানহু মানাম আতশাম, আন্দরিয়া তাবয়া বিতা বশাম। আগুন বলে, এই নমরুদ, আমার জ্বালানোর শক্তি আছে না নাই? তুই একবার এসে দেখ, তুই কেন তোর চোদ্দ গোষ্ঠী সুদ্ধা জ্বালায় পড়া সালিমালি করে দিমু। এ আগুন শুনে আমার আল্লাহ বলছে, এ আগুন, তুই ইব্রাহিমরে জ্বালাইস না, আর তুই কুখ্যাত গাদ্দার গাইরুল্লাহ নমরুদ বলতাছ জ্বালা। এবার বল, আমি কি আমার আল্লাহর কথা মানবো নাকি তোর মতন কুখ্যাত গাইরুল্লাহ নমরুদের কথা মানবো? আগুনে কয়, তুই এসে দেখ, আমার আল্লাহ নিষেধ করতে ইব্রাহিমকে জ্বালাইতে, এই জন্য আমি জ্বালাই না, আমার শক্তি ঠিকই আছে, তুই একবার এসে দেখ, আগুনের মাঝখানে আস, আমার মাঝখানে আস, আমি তোরে জ্বালাই পুরা সালিমালি কইরা দিব। ভাইয়ের আমার, মুফাসসিরিন একরাম তাফসীরের ব্যাখ্যায় লিখেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গোটা জিন্দেগিতে তিনি এই আগুনের মধ্যে, নমরুদের আগুনের মধ্যে চল্লিশ দিন ছিল।
এই চল্লিশ দিন যে আরামে আয়েশে শান্তিতে ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার গোটা জিন্দেগিতে এমন আরাম পাই নাই, শান্তি পাই নাই যেই চল্লিশ দিন আমি নমরুদের আগুনে ছিলাম। এই ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এক নম্বর পরীক্ষা। এই পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম উত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন।